এই প্যান্টগুলো ছ মাস এক বছরের তিন টাকা করে আমি এগুলো এখান থেকে বিক্রি করি। এই জামাগুলো এগুলো নিজে কেটে, রাত জেগে কাপড় কেটে তারপরে এগুলো সেলাই করেছি, ঠিক আছে। এগুলো পাঁচ টাকা করে বিক্রি করি।
না, আমাকে সাহায্য করতে হবে না, আমি যা পারি, যতটুকু পারি ততটুকু দিয়েই ওদের দেব। পেশায় সিভিক ভলেন্টিয়ার, যা বেতন পায় তা দিয়ে শুধু সংসার চলে না, সাথে চলে ব্যবসাও। এই ব্যবসা বড় ব্যবসা নয়, গরিব শিশুদের সাহায্যের ব্যবসা। কি বুঝতে পারলেন না তো? মাত্র সাত টাকা, মাত্র তিন টাকা, মাত্র পাঁচ টাকা, আবার মাত্র দশ টাকায় দুস্থ বাচ্চাদের পোশাক দিচ্ছেন বিরাটি পশ্চিম নবনগরের অমিত সরকার।
ছোটোবেলায় আমার বাবার একবার অ্যাক্সিডেন্ট হয়েছিল, তিন বছর তিনি এনআরএস হসপিটালে ছিলেন। তো তখন আমি খুবই অভাবের মধ্যে থেকে আমার ফ্যামিলি এবং আমি খুবই বড়, মানে ছোটো থেকে বড় হয়েছি। আজ এই বাড়ি কাল ওই বাড়ি, হয়তো এই মানে এই আজকে আর কোনো কাকিমা কোনো জেঠিমা মাসিমা হয়তো দুপুরবেলা দুটো ভাত দিয়েছে, পরনে জামা কাপড়ও সেরকম পেতাম না, স্কুলে হয়তো সেরকম এক বছর পড়াশোনা করতেও পারিনি। তখন থেকে আমার মনের মধ্যে একটা জেদ ধরে গেছিলো যে আমি পাঁচ হাজার টাকা ইনকাম করি বা দশ হাজার টাকা, এই দরিদ্র আমার চোখের সামনে যত সামর্থ্যহীন অসহায় শিশুদের দেখবো তাদের পাশে আমি অবশ্যই দাঁড়াবো।
ছোট থেকে অভাব কাকে বলে দেখেছেন তিনি। অভাবের কারণে প্রতিবেশীর দেওয়া অন্ন গ্রহণ করতে হয়েছিল তাকে। টাকা না থাকলে মানুষের যে কি কি করুণ পরিস্থিতির মধ্যে পড়তে হয় তা তিনি হাড়ে হাড়ে টের পেয়েছেন। আর সেই ছোট থেকেই মনে জেদ নিয়েছিলেন বড় হয়ে গরিব শিশুদের জন্য কিছু করবেন। সেই মতো দিনের পর দিন ধরে করে চলেছেন অমিতবাবু।
দরিদ্র বল বড়লোক বলে কথা না, আমার ভগবানের কাছে একটাই প্রার্থনা যাতে আমার দ্বারা বেশি বেশি সংখ্যক গরিব মানুষ আসে, যারা সত্যি সামর্থ্যহীন, সমাজে যারা প্রচুর পরিমাণে পিছিয়ে আছে, হয়তো তাদের পাশে কেউ নেই। তো সেক্ষেত্রে সব জিনিস সব কিছু আমার তাদের পক্ষে দেওয়া সম্ভব না। আমার যেটা সামর্থ্য, আমি যেটা জানি সেটা দিয়েই আমি তাদের পাশে থাকতে চাই, আর কিছু না।
সকালে নিমতা চত্বরে যানবাহন সামলানোর কাজ করেন। প্রখর রোদের মধ্যে গাড়ি যাতায়াত নিয়ন্ত্রণ করেন তিনি। সিভিক ভলান্টিয়ারের কাজ করার পর গরিব বাজার খোলেন তিনি। পশ্চিম নবনগরের তেঁতুলতলায় ছোট একটি দোকান আছে তার। সেখানে তিনি খুবই সামান্য টাকায় গরিব দুস্থ শিশুদের পোশাক দেন তিনি। সামান্য বেতন পেয়ে সংসার চালিয়ে কিছু টাকা রেখে সেই টাকা দিয়ে শিশুদের মাত্র তিন টাকা, পাঁচ টাকা, সাত টাকায় জামা কাপড় দিয়ে চলেছেন। অমিতবাবু জানান, তার পক্ষে একদম বিনামূল্যে জামা কাপড় দেওয়া সম্ভব নয়, যার কারণে খুবই অল্প টাকায় পোশাক বিক্রি করেন তিনি।
মানুষের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, সমাজে যাদের ন্যূনতম ইনকাম আছে তাদের সেই ইনকাম থেকে ন্যূনতম যদি আপনি একটা রাস্তার পথের বা অসহায় সামর্থ্যহীন মানুষের পাশে দাঁড়াতে পারেন, তো একটু কিছুটা হলেও একটু সাহায্য করে মানুষের পাশে দাঁড়ান। এটাই সমাজের প্রত্যেকটা মানুষকে বলবো যাদের ন্যূনতম একটু ইনকাম আছে, হাত জোর করে বলছি সেটা।
আমাকে প্রচুর পরিমাণে সাপোর্ট করেন আমার মা, আমার ওয়াইফ প্রচুর পরিমাণে আমাকে সাপোর্ট করে, প্রচুর পরিমাণে।
তার বাড়িতে মা, বাবা, স্ত্রী ও একটি ছোট পুত্র সন্তান রয়েছে। সংসার ও ছেলের পড়াশোনা চালানোর সঙ্গে দুস্থ শিশুদের পাশে থাকেন তিনি। এমনকি বিভিন্ন জায়গায় গরিব শিশুদের জন্য একদম বিনামূল্যে পোশাক দিয়েও এসেছেন বলে জানান অমিতবাবু। তার উদ্দেশ্য সে যেন এমনভাবেই ছোট ছোট দুস্থ শিশুদের পাশে থাকতে পারেন। তবে তার এই মহৎ কাজে তিনি কারোর সাহায্য চান না। কেউ যদি সাহায্য করতে চান তাহলে সেটা আলাদাভাবে করতেই পারেন, কিন্তু তার কাজের জন্য কারোর থেকে একটি টাকাও নিতে নারাজ অমিত সরকার। যতটুকু তিনি রোজগার করেন ততটুকুর মধ্যেই তিনি গরিব শিশুদের পাশে দাঁড়াচ্ছেন, আগামী দিনেও পাশে থাকবেন।
পেছনে পড়ে গেছি যে আমার চোখ থেকে জল বেরিয়ে গেছে, তো সেই সব অসহায় বাচ্চা কাচ্চার পাশে আমি দাঁড়াবো। আজ জামা কাপড় দিচ্ছি, কালকে পেটের হয়তো দুটো ভাত দেওয়ার চেষ্টা করবো, আর কিছুই না। যদি কোনো ব্যক্তির মাধ্যমে সেই সাহায্যটা আমি তার কাছ থেকে পাই, অবশ্যই তাদের পাশে আমি দাঁড়াবো।
স্বার্থপরতার দুনিয়ায় অমিত সরকারের মতন মানুষও রয়েছেন, যিনি কিনা বিনা স্বার্থে দিনের পর দিন ধরে ছোট ছোট শিশুদের পাশে রয়েছেন। অমিতবাবুর জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল। আগামী দিনে আরও শিশুর পাশে দাঁড়ান তিনি, এই কামনাই রইল।